নমস্কার সবাইকে, আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আবারও একটি দুপুরের মেনু শেয়ার করছি। কি রান্না হয়েছিল আমাদের আজকে দুপুরে সেটাই আজকে শেয়ার করছি। এখানে রান্না হয়েছিল আলু দিয়ে কাতলা মাছের রসা, একটা পাঁচ তরকারি রান্না হয়েছিল, আর সাথে ছিল আম ডাল। এখানে কাঁঠালের বীজ বাটা রান্না হয়েছিল, আর হয়েছিল এটা হচ্ছে পুঁই পাতা, পুঁই পাতার বড়া হয়েছিল। এখানে থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি ভাতটাকে, দিয়ে সব পদগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর তোমাদের আজকে দুপুরের লাঞ্চের মেনুতে কি কি ছিল সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। Thank you সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ।